হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো দাবার বোর্ডে নতুন ইতিহাস লিখল ভারত। কনিষ্ঠতম হিসাবে 64 কোপের যুদ্ধে বিশ্ব চ্যাম্পিয়ন হলেন ভারতের দাবাড়ু ডি গুকেশ। ফাইনালে প্রতিপক্ষ চীনের ডিং লিরেনকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে হারিয়ে দিলেন তিনি। মাত্র 18 বছর বয়সে বিশ্বসেরা তাজ উঠল এই ভারতীয় গ্র্যান্ড মাস্টারের মাথায়। নজির গড়ে কেঁদে ফেললেন ভারতের তরুণ দাবাড়ু। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, দাবার বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারতের ডি গুকেশ। সর্বকনিষ্ঠ হিসাবে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড করলেন তিনি। শেষ গেমে চীনের ডিং লিরেনকে হারিয়ে খেতাব জিতলেন 18 বছরের গুকেশ। 7.5 এবং 6.5 ফলে হারিয়ে দিলেন চীনের প্রতিপক্ষকে। কালো গুটি নিয়ে জেতালেন গুকেশ। তাকে অভিনন্দন জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। বৃহস্পতিবার ছিল 14তম ম্যাচ। 13তম ম্যাচের শেষে সমান পয়েন্ট ছিল তাদের। নিয়ম অনুযায়ী যে আগে 7.5 পয়েন্টে পৌঁছাবে সেই জিতবে। বৃহস্পতিবার গুকেশ জিতে 1 পয়েন্ট পেতেই পৌঁছে যান 7.5 পয়েন্টে। ফলে আর টাইব্রেকার খেলার প্রয়োজন হলো না। সবচেয়ে কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আবেগ ধরে রাখতে পারেননি গুকেশ, কাঁদতে দেখা যায় তাকে। তো সবাই তাকে অভিনন্দন জানাচ্ছে। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।